আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, শুভ সকাল সবাইকে। আজকে রোদ উঠেছে, তাই খুব ভাল লাগছে। বৃষ্টির এত ঝামেলা, চারদিকে বন্যা, মনটা খুবই খারাপ। দেশের এত ক্ষতি আর ভালো লাগছে না। আজকে সকালে উঠেই রুটি বানাবো ঠিক করলাম, রুটি বানিয়ে নিচ্ছি। মাংস তরকারি রান্না করেছিলাম রাতে, রুটি তৈরি করে নিলাম। সকালে উঠেই সংসার জীবনের কাজে ব্যস্ত হয়ে যেতে হয়। মেয়েদের জীবনটাই আজব, ঘুম ভাঙার আগেই চিন্তা করতে হয় কাজ কি করব সকালে। আর এই তো এখন বুয়া সব কিছু নিট অ্যান্ড ক্লিন করে একদম পরিপাটি করে ফেলেছে আর গোছানো হয়ে গিয়েছে। ঘর বাড়ি গোছানো হয়ে গেলে কিন্তু মনটাও ফ্রেশ লাগে। বেবিকে দেখো, সে এখন মাম্মির সাথে ঘুরবে। দু একদিন পর পরই আমাদের নিচের দারোয়ানের ছেলে আসে বেবির সাথে খেলা করতে। এটা ভালো, বাচ্চারা বাচ্চাদের সাথে খেললে যে আনন্দ পায়, বড়দের সাথে থাকলে কিন্তু এরকম ব্রেনের বিকাশ হয় না। আর বাচ্চাদের সাথে খেলতে দেওয়াটাও কিন্তু আমাদের ব্যবস্থা করে দিতে হবে। বুয়া সব ফিটফাট করে ফেলেছে ধুয়ে মুছে। মুরগির মাংস রান্না করেছিলাম আগেই, ডাল রান্না করে ফেলেছিলাম। আর এই দেখো খেলে কি অবস্থা করেছে, খেলাধুলা করছে। আর আপাকে বললাম একটু এগুলো কেটে দেন, আমি গোসল করতে যাই। গোসল করে এসে দেখি সে সব কিছু নিট অ্যান্ড ক্লিন করে ফেলেছে। চিংড়ি মাছের মাথার ময়লাটা ওদিক দিয়ে ফেলে, আর এই কিনার দিয়ে কেটে টান দিলেই কিন্তু চিংড়ি মাছের ভিতরে যে রগটা বের হয়ে যায়। আমি এখন চিংড়ি ভুনাটা করে নিচ্ছি। আমি মুরগির মাংস ডাল রান্না করে চিংড়ি মাছটা ভিজিয়ে রেখে গিয়েছিলাম গোসলে। এসে দেখি আপা ভাত বসিয়ে দিয়েছে আর তরকারির জন্য সব কিছু কেটে ফেলেছে, সালাদ কেটে ফেলেছে। তো আমি এটা একদম অল্প মশলায় চিংড়ি মাছটা ভুনা করলাম। চিংড়ি মাছটা অল্প মশলায় ভুনাও টাটকা চিংড়ি খুব টেস্ট লাগে। এই দেখো, বৃষ্টির কারণে কাপড় চোপড় ধোয়া তো হয়নি, আজকে কাপড় ধুয়েছে অনেকগুলি। আর বেবি প্রতিদিন আপার সাথে কাজে সাহায্য করবে, এটা কিন্তু একটা খুবই ভালো দিক। সে অলরেডি একটা ড্রেস ভিজিয়ে ফেলেছে, আবার আরেকটা পরিয়ে দিয়েছি। আপাকে সাহায্য করবে কাজে, কান্নাকাটি করবে করতে না দিলে। আর এখন সে রেডি হয়েছে, পাপার সাথে বাহিরে যাবে বিকেলে, যেতেই হবে এখন, এক মিনিটও তার পাপাকে আর দেরি করতে দিবে না। আল্লাহ হাফেজ।